শুক্রবার রাত দশটা। youtube এর অপারেশন ছাড়া চিকিৎসা, অর্থাৎ বিভিন্ন রোগের অপারেশন ছাড়া চিকিৎসা তেরোতম রোগ আজকে আলোচনা করব কার্বাঙ্কল। যদিও এই অপারেশন ছাড়া আমরা চিকিৎসা করব সেটা নিয়ে আলোচনা করব। প্রশ্ন আসছে, কার্বাঙ্কল যখনই কোনো রকমের ট্রাভেলস হয় অথবা কার্বাঙ্কল শনাক্ত হয় তখন এলোপ্যাথিকের অপারেশন ছাড়া আর কোনো চিকিৎসা তাদের হাতে থাকে না। যদিও কার্বাঙ্কল বয়েলস অথবা ফোড়া জাতীয় জিনিস, কিন্তু যখনই আমরা বুঝবো সেটা কার্বাঙ্কল, তখনই আমাদেরকে সচেতন হয়ে চিকিৎসা করা উচিত বলে আমি মনে করি। সে কারণে আমি একটু আলোচনা করব কার্বাল সঙ্গে কার্বাঙ্কেলের সঙ্গে ফোড়ার পার্থক্যটা কোথায়। ফোড়ার পার্থক্য হচ্ছে একটা মুখ যখন থাকে তখনই আমরা ফোঁড়া বলি। সাইজ কিন্তু কোনো সময় ছোট বড় হয়, তবে কার্বাঙ্কলের সাইজটা অনেক বড় হয়ে থাকে। তার সঙ্গে সঙ্গে তার কিছু গুণগত পার্থক্য থাকে। ত্বকের নিচে বড়, শক্ত, ব্যথাযুক্ত, পুঁজপূর্ণ এবং জ্বালা। এবং যখনই কোনো ফোড়ার একটা বা দুইটা মুখ দেখবেন অথবা বড় আকার এবং সেটা লাল, কালো অথবা ঈষৎ নীলবর্ণের হয়ে থাকে, তখনই বুঝবেন সেটা কার্বাঙ্কল। তাহলে আমরা দেখলেই তাকে আমরা চিনতে পারবো। অর্থাৎ বড়, চ্যাপ্টা, গোলাকার, কালো এবং যাকে সংক্ষেপে বলা যায় দুষ্ট ব্রণ। অর্থাৎ ব্রণ যখন ট্রাভেল সৃষ্টি করে নানা রকমের, তখনই আমরা তাকে বলতে পারি কার্বাঙ্কল। অর্থাৎ বয়েলসের বৃহত্তাকার অথবা জটিলতাকার জটিলতাকার কারণকে আমরা বলতে পারি, যেটা এলোপ্যাথিকের অপারেশন ছাড়া চিকিৎসা করা যায় না। সেই সুবাদে আজকে আলোচনা, এবং এটা তেরোতম, অর্থাৎ এর আগে বারোটা আলোচনা করেছি। এই বছর প্রতি শুক্রবারেই আমি অপারেশন ছাড়া কঠিন রোগ কিভাবে চিকিৎসা করা হয় সেটা নিয়ে আলোচনা করে থাকি। এর আগেও আলোচনা করেছি, আজকে এই কার্বাঙ্কল নিয়ে আলোচনা করব। প্রথমে চলে আসি, তাহলে এটা চিনতে পারলাম। এখন কারণগুলো কি কি? প্রথম কারণ হচ্ছে জীবাণুঘটিত কারণে এই রোগটা হয়ে থাকে, যেটাকে অনেক সময় আমরা জীবাণু কারণে হয়ে থাকে, এটাকে আমরা বলি স্টাইফোলোকাস একুইরিনাস। অর্থাৎ জীবাণুঘটিত কারণে হইলেই বুঝতে হবে শরীরের ইমিউনিটিটা কম আছে, অথবা অন্য কোনো রোগের কারণে হতে পারে, অথবা অন্য কোনো রোগের ভোগে, অথবা জীবনী শক্তি কম। এবং অনেক সময় যখনই বহুমূত্র রোগ অথবা ডায়াবেটিস থাকে তখনই জটিল থেকে জটিলতার হয়। তাহলে বুঝতে পারলাম, অর্থাৎ শরীরের যখন রেজিস্ট্যান্স ক্ষমতা থাকে না, জীবনী শক্তি কম থাকে, অথবা অন্য কোনো রোগের সঙ্গে যদি তার দুর্বলতা অথবা রোগের কারণ হয়ে থাকে। অনেক সময় অ্যালবুমিন গেলেও অতিরিক্ত পরিশ্রমে হয়, অ্যালবুমিন গেলেও হয়, এবং কোনো কারণে যদি শরীরে বিষ ঢুকে তাইলেও হতে পারে। তাহলে কারণগুলি আমরা বুঝলাম, বৈশিষ্ট্য বুঝলাম, এবং সেটা ফোড়ার সাথে পার্থক্য বুঝলাম। এবং এবার চলে আসি কি কি লক্ষণের উপরে ভিত্তি করে আমরা এই রোগটাকে বুঝতে পারবো। দেখুন, অনেক সময় ফোড়া এবং কার্বাঙ্কলের পার্থক্য বুঝেই কষ্ট, তবে এই লক্ষণগুলো বললে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে আমরা কার্বাং কার্বাঙ্কলের সঙ্গে এই লক্ষণগুলো পার্থক্য ধরে। অর্থাৎ যখনই কোনো ফোড়া লাল হয়ে উঠবে সেটা আমরা ফোড়া ধরতে পারি এবং মুখ একটা হবে, হয়তো সেটা একটা নালিকা হবে, কিন্তু কার্বাঙ্কলের কখনোই মুখ একটা হবে না। এটা আপনাদেরকে মনে রাখতে হবে। ধন্যবাদ যারা যোগ দিয়েছেন। কে কোথা থেকে দিচ্ছেন নামটা বললে খুব ভালো হয়, কি করে জানতে পারবো কিছু। হ্যাঁ, ধন্যবাদ। চলে আসি তাহলে, ফোঁড়া যখন সহজে পাকে না, শক্ত হয়ে থাকে এবং একটু সময় নেয়, অথবা তার মুখটার ঈষৎ লাল অথবা কালো, ভয়ঙ্কর ব্যথা উঠার সময় থেকে শুরু হয়, অনেক সময় জ্বরও হতে পারে। তাহলে বুঝতে পারছি ফোঁড়াতে সচরাচর জ্বর হয় না, আর এবং এটাতে জ্বর থাকে, জ্বালা থাকে এবং উঠার সময় বিরত দেখে দেখা যায়। তবে কিছু অঙ্গের কথা আমি বলবো যেখানে এগুলো হয়ে থাকে। তাহলে এতক্ষণ তার একটা বর্ণনা দিলাম, এবার লক্ষণগুলো আমরা চেষ্টা করব মিলাতে। তাহলে অনেক মুখ থাকে, অনেক সময় এটা দেখতে মোচাকের, অর্থাৎ অনেকগুলো মুখ দেখলে মনে হয় যেন খোপ করে কাটা মোচাকের যেরকম সেরকম। তাহলে দেখি দেখলে আমরা বুঝতে পারবো। আর জ্বালা এবং অসম্ভব বেশি, যেই জ্বালা অনেক সময় কঠিন অর্থাৎ গভীর ক্রিয়াশীল ওষুধগুলো আমাদেরকে জানতে হয় বা প্রয়োগ করতে হয়। কার্বাঙ্কল দেখলেই প্রথম থেকে আমাদের বোঝা উচিত যে এইটার উদ্দেশ্য ভালো নয়, এবং সেটা যদি অনেক সময় ডায়াবেটিস রোগীর সঙ্গে হয়ে থাকে তাহলে অনেক সময় বিপদেরও লক্ষণ হতে পারে। সচরাচর এরকম কার্বাঙ্কলের একশো চার থেকে একশো পাঁচ ডিগ্রি জ্বর হয়ে থাকে, অনেক সময় টাইফয়েডের সঙ্গে যুক্ত হয়ে যায়, বোঝা যায় না, আর বমির ভাব হয়, দুর্বলতা থাকে এবং এবং যেই কার্বাঙ্কল আমরা চিহ্নিত করতে পারি তখনই আমাদের উচিত এটা এটা এলোপ্যাথিকের অপারেশন করবে, তখন আমাদের ওষুধগুলো কি হইতে পারে সেটা নিয়ে এখন একটু চলে যাই, ওষুধ আলোচনা করে আজকের আলোচনা শেষ করব। তাহলে আমরা কার্বাঙ্কল বুঝতে পারলাম, অর্থাৎ আমরা সংক্ষেপে যাকে দুষ্ট ফোড়া বলতে পারি, এটার গভীরতা খুব বেশি, ঘাড়ের পশ্চাতে, পিঠে, উরুদেশে এটা হয়ে থাকে এবং দেখতে অনেকটা মোচাকের মতন, অনেকটা বর্ণ, সেটা কালো সবুজ, কালো এবং ঈষৎ নীল, এবং মুখ দেখলে বোঝা যায়, এবং নালি ঘাড় মতন দেখা যায়, মনে হয় ভিতরে অনেকটা খালি নালি ঘা যেরকম টিউবের মতন ভিতরে দেখা যায়, দেখলেই বোঝা যাবে। এবং কার্বাঙ্কল এবং অসম্ভব জ্বালা এবং পোড়া থাকে। সচরাচর এই ধরনের বয়েল অথবা এই ধরনের ফোঁড়াকেই আমরা বলবো এটা বিপজ্জনক। তাহলে চলে আসি ওষুধগুলো কি। যদি আমরা প্রথম থেকেই ওষুধগুলো অ্যাকুট কেসের ওষুধগুলো দিতে পারি তাহলে সেটা গভীর থেকে গভীরতার দিকে যায় না। সেখানে কি ওষুধ আসতে পারে? প্রথমে আমরা যদি বলি লাল হয়ে গেছে কোনো এক জায়গা এবং সেটা বিরাট আকারের হয়তো অনেক জায়গা, সেখানে যদি লাল বর্ণ ধারণ করি, এখনও যদি কোনো রকমের কোনো কিছু দেখা না যায়, জায়গাটা হয়তো স্পর্শকাতর, ধরা যায় না এবং প্রচণ্ড ব্যথা, গায়ে জ্বর জ্বর আছে, তাহলে আমরা বেলেডোনা lm সিস্টেমের আধা ঘন্টা বা এক ঘন্টা পর পর দিলেই তিন চার ঘন্টা বা ছ ঘন্টার ভিতরেই রোগটা চলে যাবে। কি সুন্দর সিস্টেম homeopathic এর। তারপরও আমরা অনেক সময় চিকিৎসা করতে পারি না। মিহির দেবনাথ ধন্যবাদ আসাম থেকে, বেশ খুশি হলাম মিথুন দেবনাথ, ধন্যবাদ আপনাকে। চলে আসি আমরা তাহলে এই অর্থাৎ একুইট কেস যদি হয়, রোগটা হয়তো আরম্ভ হলো বেশ বড় আকারে, জায়গাটা গরম এবং লাল, এবং সেখানে হয়তো ফোঁড়া হবে বা ফোঁড়া হবে না, হয়তো এখনও সেটা রূপ হয়নি, তখন যদি আমরা ঘনমাত্রা বেলেডোনা lm সিস্টেমে এম ওয়ান থেকে শুরু করতে পারি, তাহলেই একটা পাওয়ারেই আপনার রোগটা সেরে যেতে পারে, তার হয়তো অন্য কোনো রূপ হয়তো হয় না। যেমন জ্বর হলে হয়তো জ্বরটা কমে গেল, ফোলাটাও কমে গেল, অথবা অন্যদিকে রূপ নিল না। তার অর্থ একথা নয় আপনারা এল এম এম ওয়ান দিয়েই বসে থাকবেন না। তারপরেও বেলেডোনা অন্তত যদি রোগী একদম পরিষ্কার না হয় তাহলে টু পাওয়ার দিয়েই দিনে তিনবার চারবার দিয়েই ওয়ান টু পাওয়ার শেষ করার চেষ্টা করবেন, নইলে অনেক সময় ভালো হওয়ার পরেও আবার রিপিট করতে পারে, চলে আসে। তারপরে যদি মনে করি যে জীবাণুঘটিত কারণে হয়েছে, তাহলে সেটা আর্সেনিক আমরা প্রথম থেকে শুরু করতে পারি। জ্বালা এবং জ্বালা থাকবে এবং গরম সেকেও উপকার হয়, তাইলে ইসিনেশিয়া। তারপরে যে ওষুধটা আসে, অর্থাৎ জীবাণুঘটিত কারণে অনেক সময় ইসিনেশিয়া আমরা দিতে পারি। তারপরে এপিস, এপিসেরও কতগুলো লক্ষণ আছে, অর্থাৎ যখনই কোনো ফোঁড়া অথবা ফোঁড়া পেকে মুখ হয়েছে সেটা সুইচ পোড়া মতন ব্যথা এবং গরম গরম কাতরতা যদি শরীরে থাকে আমরা সেগুলো আমরা সেগুলো দিতে পারি। তারপরে এখন রোগ যদি অন্যদিকে চলে যায় সেই ওষুধগুলোর নাম এক এক করে বলছি, মনে রাখার চেষ্টা করবেন, কারণ ফোঁড়ার ওষুধটাই একটু আলাদা প্রথম থেকেই। কারণ আমরা যদি প্রথম থেকে যদি বুঝতে না পারি এটা কি দুষ্ট ফোড়া নাকি কার্বাঙ্কল অথবা ফোড়া, তাহলে আমরা সেইভাবেই রূপ নিতে হবে এবং সেখানে যেই ওষুধেই লক্ষণ মতন আসে সেটা দেওয়ার চেষ্টা করবেন। আমি ওষুধগুলোর নাম বলে পরে একটু আলোচনা করার চেষ্টা করব। যেমন ইসিনেশিয়া বললাম, অ্যান্থ্রেস অ্যান্থ্রেসিনাম, এই ওষুধটারও লক্ষণ আলাদা, প্রচণ্ড ব্যথা বেদনা এবং সেটা যদি কই বলতে না বলতেই এটা বিপুল আকার ধারণ করে, অর্থাৎ অর্থাৎ সংহার রূপ, অর্থাৎ সকালবেলা আরম্ভ হলো, বিকালেই সেখানে পৌঁছতে আরম্ভ হয়ে যায়। সেগুলো অনেক সময় এই অ্যান্থ্রেসিনাম দিয়ে আমরা চিকিৎসা করতে পারি। সেপ্টিসেমিয়া, গ্যাংগ্রিন, এগুলো এগুলো অনেক সময় খুব তাড়াতাড়ি হয়ে যায় যদি তার যদি তার ভীষণতার বেশি থাকে। আর টরেন্টুলা কিউ, এগুলো ব্যথা বেদনা জ্বালার উপরেই নির্ভর করে। তারপরে আমরা অনেক সময় নালি ঘা যদি হয়ে থাকে অথবা মোচাকের মতো যদি হয়ে থাকে, পুঁজ যদি বের হয় এবং ব্যথা বেদনা থাকে, আমরা সাইলেশিয়া আমরা এই ওষুধটা প্রয়োগ করতে পারি। তারপরে বেগুনি বর্ণের যদি হয়ে থাকে এবং সেখানে যদি ল্যাকোসিসের চিহ্ন পান, আমরা তাহলে ল্যাকোসিসও প্রয়োগ করতে পারি। মনে রাখবেন, প্রয়োগের ক্ষেত্রে সবসময় lm পদ্ধতি দেওয়ার চেষ্টা করবেন, কারণ homeopathy তে সততম পদ্ধতি দিয়েই অনেক সময় অনেক সময় রোগীর চাপা পড়ে। আজকে একটা কেস বলেই আমি আলোচনাটা শেষ করার চেষ্টা করব, কিভাবে আমরা চিকিৎসা শুরু করে আমরা আমরা জটিল রোগ রোগগুলোকে অপারেশন ছাড়া কিভাবে চিকিৎসা করতে পারি। চলে আসি।
হিপাসাল, যেটা পুঁজ থাকে এবং পুঁজের পরিমাণ এবং ঘন হয় এবং অসম্ভব স্পর্শকাতরতা, পুঁজ হইলেই হিপাসাল, সাইলেশিয়া এবং মার্কসল এবং এই ওষুধগুলোর কথা ভাবতে পারবেন। কার্বো কার্বোভেজের কথা আমরা চিন্তা করতে পারি। তাহলে এই এই সাত আটটা ওষুধের নাম মনে রাখার চেষ্টা করবেন। আমি আবারও ওষুধগুলোর নাম বলছি। প্রথমেই আমরা যদি মনে করি এটা বেলেডোনার কেস, বেলেডোনা দিয়ে শুরু করতে পারি। তারপরে যদি ভাবি যে না সেটা জীবাণুঘটিত ব্যাপার অথবা দু একদিন হয়ে গেল এবং তখনও কিছু হচ্ছে না, তাহলে আমরা যদি জীবাণুঘটিত বুঝতে পারি তাহলে আমরা আর্সেনিক দিতে পারি। অর্থাৎ এই আর্সেনিকের পরে আমরা এপিস মেলের কথা চিন্তা করতে পারি যদি সেটা ফোঁড়া, ব্যথা, জ্বালা যন্ত্রণা এবং গরম কাতর হয়ে থাকে। ইসিনিশিয়া এবং anthracinum, tarentula হিস, muric acid, silicea, lachesis, hepar sulph, merc sol, carbo veg, এই কয়েকটা ওষুধেই কার্বাঙ্কলের এই উল্লেখযোগ্য ওষুধ। এবং যে কোনো পরিস্থিতি যদি বুঝতে পারেন প্রথম থেকে যদি আমরা এই ওষুধগুলো lm পদ্ধতিতে প্রয়োগ করতে পারি তাহলে সবচেয়ে সুবিধা এবং তাড়াতাড়ি চিকিৎসা হবে, কারণ রোগটা হচ্ছে একুইট কেস। সুতরাং আপনারা যা কিছু ঘটবে দুই একদিন বা তিন চার দিনের ভিতরে সেবা দিয়ে তাড়াতাড়ি চিকিৎসা করার চেষ্টা করবেন। রোগের অবস্থা দৃষ্টেই ওষুধগুলো প্রয়োগ করা হবে, আধা ঘন্টা বা এক ঘন্টা অথবা তিন চার ঘন্টার ভিতরে আপনি উপকার পাবেন। উপকার না পেলে বুঝবেন হয়তো লক্ষণ মতন ওষুধগুলো পড়ে নাই, তা না হলে আপনাকে দুই আপনাকে দুই দিনের এক থেকে দুই দিনের ভিতরে চিকিৎসা করতে হবে, কারণ এটা অপেক্ষা করা কোনো রকমেই ঠিক নয়। জেনে নেবেন, ওই যে বললাম কেস টেকিং, তার কোনো ডায়াবেটিস আছে কিনা, হার্টের প্রবলেম আছে কিনা, অথবা অন্য কোনো ট্রাভেলসের কারণে এটা হলো কিনা, জেনেই চিকিৎসাটা শুরু করবেন। যেই ঘটনাটা আমি বলার জন্য অপেক্ষা করছিলাম, আমারই কোনো এক ছাত্র সে চিকিৎসা করতে গিয়েই অনেকগুলো ওষুধ প্রয়োগ করা হয়েছে, তারপরে হয়তো কোনোটাই তার কাজ হচ্ছে না। এরকম আপনাদেরও হাতে হয়ে থাকে যে আমি হয়তো বললাম, আপনারা তো শুরু করে দিলেন যে লক্ষণ মতন ওষুধগুলো দিতে গিয়া সালফারের কথা চিন্তা করলেন, সরিনামের কথা চিন্তা করলেন, তারপর হয়তো আরও তিনটে চারটা রাক্ষসের কথা চিন্তা করলেন, কিন্তু মূল কারণটা তো জানলেন না। কোনো কোনো রোগ অথবা স্কিন ডিজিজ অথবা চর্মরোগ যদি কোনো অন্য কোনো কারণে হয়ে থাকে, যেমন আজকের যে কেসটা সেটা ছিল কেমিক্যালসের কারণে অথবা ডোবানালাতে বিষাক্ততার কারণে তার এই রোগটা হয়েছে, তাইলে সেটা এই রোগ কিন্তু ক্রনিক ডিজিজ নয়, অর্থাৎ মায়াজমেটিক ট্রিটমেন্ট নয়। কিন্তু ব্যাপারটা একটু বলি, যখনই কোনো কোনো রোগ আক্রমণ করে তখনই হয় কি, অ্যাকুইট কেস হিসেবে যখন আক্রমণ করে আমরা সেটা চিন্তা করি না। আমরা কেন ফেল করি এই কথাটা ব্যাখ্যা করার জন্যই আজকে এই কেসটা আপনাদের সঙ্গে তুলনা আপনাদের সঙ্গে উপস্থাপনা করার চেষ্টা করতেছি। যেমন যেমন যদি কোনো রোগী কোনো কারণ অথবা কেমিক্যালস অথবা অন্য কোনো কারণে এসে স্কিন ডিজিজটা হয়েছে, আপনি হয়তো লক্ষণ মিশ্রিত লক্ষণ পাবেন। তার কারণটা কি? তার কারণ উচ্ছ্বাস হওয়ার সঙ্গে সঙ্গে শরিক মায়াজমের শরিক মায়াজমের শরিক মায়াজমের লক্ষণগুলো অত প্রকাশ পেল, তার সঙ্গে সঙ্গে রাষ্ট্র প্রসার পেতে পারে, আর্সেনিকের কথা আসতে পারে এবং আরও অন্যান্য রোগ আসতে পারে। কিন্তু আপনাকে বের করতে হবে যেই কারণে সেটা হলো। কারণটা যদি আমি আমি প্রথমে দু এক মাত্রা দিয়ে না যাই তাহলে রোগীর চিকিৎসা জটিল থেকে জটিলতর হবে। কারণ সেই রোগীকে হয়তো সালফার হয়তো সালফার দিল, রাসটক্স দিল, তারপরে হয়তো সরিনাম দিল, মার্কসল দিল, হিপারসালফ দিল, কিন্তু কোনোটাই কাজ হচ্ছে না। এই যে আমরা ফেল করি অথবা আমরা চিকিৎসা করতে পারি না অথবা চিকিৎসাতে বিভ্রাট হয়ে পড়ে, এই কারণটা মনে রাখার চেষ্টা করবেন। আপনারা প্রথমেই চেষ্টা করবেন কেস টেকিং নিয়ে সিম্পল কারণটা দিয়ে চিকিৎসা করতে, কারণ একদিন দুই দিন দেরি হোক আপনার যেন ব্যর্থতা না হয়। কারণ সে যদি সেখানে চিন্তা করে নাক্স অথবা কোস্টিকাম দিয়ে যেতে, তাহলে আমার মনে হয় চিকিৎসা সেখানে আটকিত না। এই কারণে বলছি অনেক সময় আমরা ফেল করি, কি করি, হাই পাওয়ারে চলে যাই। এক হয়তো শততম পদ্ধতির কথা বলছি, তিরিশ দিল, দুশো দিল, কাজ করলো না, তারপরে সিএমডিএমে চলে গেল, শরীরটাই তার নষ্ট করে দিল। অর্থাৎ তার আর তার আর বডিতে তার নিজস্ব লক্ষণ নাই পেয়ে এই এই যে ওষুধটা সে প্রয়োগ করছে সেই ওষুধের লক্ষণ তার শরীরে শরীরে দেখা যায়। তাতে করে অনেক সময় আমরা যারা homeopathic ডাক্তারি করি তারা সেই দৃষ্টি ওষুধগুলো প্রয়োগ করে জটিল থেকে জটিলতর রোগের সৃষ্টি হয়। অর্থাৎ তার কোনো রোগেই নয়, রোগগুলো হচ্ছে ওষুধের রোগ, অর্থাৎ ওষুধের ভুল প্রয়োগের কারণে তার রোগের সঙ্গে লক্ষণের অথবা প্রয়োগের আমরা আর চিকিৎসা করতে পারি না। তখন homeopathic এর ব্যর্থতার কথা আমরা দিনে দিনে বাড়াই। কারণ আমি অনেকগুলো রোগীর চিকিৎসা করতে গিয়ে আমি নাক্স দিয়েও তিরিশ পর্যন্ত নাক্স দেওয়ার পরে পূর্ণাঙ্গ লক্ষণ পেয়েছি, কারণ তেরো রকমের ওষুধটা শরীরে প্রয়োগ করা হয়েছে। সুতরাং তেরো রকমের হাই পাওয়ারের ওষুধ প্রয়োগ করার ফলে তার কোনো রকমের সিমটম অথবা কোনো রকমের চিকিৎসা করার মতন কোনো লক্ষণ না পেয়েই আমি আমি কন্টিনিউয়াস এম ওয়ান থেকে শুরু করে প্রায় তিরিশ পর্যন্ত নাক্স দেওয়ার পরে তার লক্ষণ পেয়েছে। আপনারাও সেই অবস্থাতে এই যে ট্রিটমেন্ট যেটা বললাম, আপনি এক দুই তিন, আমি বলছি তিনটা তিন রকমের ওষুধ প্রয়োগ করার পরে বুঝতে পার না পারলে আমার সঙ্গে আলোচনা করার চেষ্টা করুন। মনে রাখবেন, নিশ্চয়ই কোনো একটা জিনিস ফেলে গেলেন, সেই কারণে তার চিকিৎসাটা হচ্ছে না। অর্থাৎ কোনো রকমের জটিলতার দিকে অথবা আমাদের আমাদের ওষুধগুলোর প্রয়োগের মাধ্যমে আমরা যেন কারো ক্ষতি না করে চিকিৎসা করতে পারি, সেটাই মনে রাখার চেষ্টা করবেন। চলে আসি আজকের এই অপারেশনযোগ্য চিকিৎসা, অর্থাৎ কার্বাঙ্কলের অপারেশন ছাড়া কিভাবে চিকিৎসা করব, এই ওষুধগুলো দিয়ে সেবা দেওয়ার চেষ্টা করবেন। সকলকে ধন্যবাদ।